বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা হলো তা হলো অনুশীলনী 3.3 নিয়ে নবম ও দশম শ্রেণীর এই 3.3 নিয়ে। ভিডিওটি কোথাও স্কিপ না করে সুন্দরভাবে দেখবেন, তারপর দেখা যাবে তুমি যদি না পড়ো তারপর আমি আছি, ঠিক আছে। এবার আমরা আজকে যেটা করব দ্বিতীয় পার্ট 22 থেকে, হ্যাঁ, এই যে 22 নম্বর আমরা অলরেডি করে রাখছি, এই যে 22। দেখো আমি যে 22 নম্বর করতে চাচ্ছি, এই যে দেখো, তাহলে 8 a square plus 12 s square 6s minus 63, এইটাকে আমরা কী হয়ে লিখতে পারি দেখো, তাহলে 2 এর উপর কিউব দিতে পারি অবশ্যই, এই 3, তারপর হলো কি 2 এস স্কোয়ার, তারপর 1 দিলাম, ঠিক আছে, a cube plus 3 square b। এবার লেখো 3 প্লাস 3 এ, এই হলো বি স্কোয়ার, ওকে, এই প্লাস হলো তোমার হলো বি কিউব, মানে যেটা 1 এর কিউব। এই যে এবার নাও তুমি 64, কেন এই 1 যদি আমার 1এর পর কিউব মানে তো অবশ্যই 1, 1এর পর হাজার দিলেও 1, তাহলে 64 থেকে 1 যদি বাদ দাও তাহলে 63 হয়ে গেল, ঠিক আছে, বড় চিহ্ন মাইনাস বড় চিহ্ন মাইনাস এইটাই। তাহলে এইটা থেকে আমরা কী কাজ করতে পারি, এই যে 2x plus সেই 1, তারপর আমরা এই কিউব করতে পারি। তাহলে a plus whole cube a cube plus 3 square b plus 3 a b square plus হলো বি কিউব, এই 64। এবার এই 64কে আমরা এই 4-এর পর কিউব করে দিতে পারি, কোনো ঝামেলা নাই। আচ্ছা আসেন, তারপর তাহলে a cube plus b cube আবার চলে আসতেছে, তাহলে এ, হ্যাঁ আচ্ছা, তাহলে a cube minus b cube, তাহলে এ মাইনাস বি, ওকে। আচ্ছা তারপর এখানে যেহেতু এই ডাবল থাকতেছে এই জন্য আমার সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতেই হবে, তাহলে এ স্কোয়ার প্লাস, হ্যাঁ এ এ এ এ মানে a cube minus b cube a minus b a square plus a b, তাহলে 2x plus 1 আর বি কি এই 4, 2 এ বি, সেই প্লাস হলো সমান বি স্কোয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করো। তাহলে এবার দেখেন এই 2x, তাহলে 4 থেকে যদি 1 বাদ দাও তাহলে 3, চিহ্ন কার বড় এই 4-এর, এই জন্য আমরা মাইনাস দিলাম। তাহলে এ প্লাস হোল স্কোয়ার সূত্র আবার কি লেখা যায়, এই যে এ প্লাস হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, এ স্কোয়ার প্লাস সূত্রে 2, এই যে এ, হ্যাঁ এই যে বি প্লাস এই বি স্কোয়ার, ওকে। এবার আসেন এই 4 দুগুণে 8x, তারপর আসতেছে কি এই 4 ওকে এই 4, ওকে, তারপর আসতেছে কি এই 4 4 আসতেছে আমার কত 16, ঠিক আছে। আমরা এভাবে ব্যবহার করতে পারি। এবার লেখো, মানে অঙ্ক কি, মানে একবারে সহজ। আমি মনে করবো যদি তুমি বোঝো এই আমার একটা অঙ্ক মাথায় সৃষ্টি করো তোমার ব্যাংক, এই 2x minus 3, হ্যাঁ আচ্ছা এবার দেখো তো এই যে 4x square হয়, অবশ্যই হয়। এবার দেখেন 2 দুগুণে 4, তাহলে এই 4x এই প্লাস এই যে 1 1 তুমি লেখো। এবার আসেন তাহলে 8x, হ্যাঁ এই যে প্লাস সেই 4, হ্যাঁ তাহলে আসতেছে সেই 16। আচ্ছা এবার তুমি পরের লাইনে আবার যাই, আবার তাহলে পরের লাইনে আসতেছে কি 2x minus 3, তারপর আসতেছে কি যে এই 4x square, তাহলে আসতেছে কি 8x আর 4x হলো সেই কাঙ্ক্ষিত 12x। তাহলে দেখো তো এই যে 16 আর 4 কত হয়, তাহলে নিশ্চয়ই 21, এই সেই 21 আমার হলো 21, এই যে হলো অ্যান্সার 23। কি বলছে একটু অঙ্কের চেহারাটা আমার প্রদর্শন করি, না হলে তোমরা ভুলে যাবা যে কীরকম 23 ছিল। এই যে 23, ঠিক আছে, 8a cube plus b cube by নিচে হলো তোমার 27, আমরা যাকে কিউব করলেও পাবো, আর কোনো ঝামেলা এখানে নাই। তাহলে এই যে হলো আমার 23। আচ্ছা লেখো, তাহলে 8a cube plus হলো ওপরে হলো বি কিউব, নিচে হলো তোমার সেই 27, এই তো। এবার আসেন এই 2 এর উপর কিউব বানান, হ্যাঁ, তারপর বিকে তুমি উপরে রাখো, নিচে 3 রাখো, এই যে আমার কিউব, ওকে, এই যে তাহলে a cube plus b cube, তাহলে এ প্লাস বি, তাহলে a cube plus b cube, a plus b, কী লেখা যায় এ স্কোয়ার, এ স্কোয়ার, আচ্ছা a square minus a b, a এই যে a a b, a b plus সেই বি স্কোয়ার, এই যে, ঠিক আছে, এই বি স্কোয়ার। আচ্ছা তাহলে আসেন এবার, তাহলে একটু একটু ভালো করে দেই, আচ্ছা তাহলে এবার আসেন কি করা যায় দেখি। তাহলে 2a plus b by 3, তাহলে আস্তে আস্তে কি 4a square minus, তাহলে 2ab নিচে হলো 3 প্লাস ওপরে হলো বি স্কোয়ার, নিচে হলো 9। তাহলে এবার আসেন তুমি কীভাবে আমরা অঙ্ক করতে পারি। এই 3 লসাগু, এই 3 লসাগু, দেখো এটা আনকমন আমার নিয়ম, অথচ আমি হয়তো বা অন্যদের মতো একটু ব্যতিক্রম করার চেষ্টা করবো। এই 3 আর 1 3, 3 দিয়ে তুমি এখানে ভাগ দাও, তাহলে 6a হয়, মানে 3কে 3 থাকতেছে, তাই না, নিচে এটা 2a তো উপরের সংখ্যা, তাহলে 6a আসতেছে প্লাস এই 3কে 3, এই হলো আমার সেই বি। এবার আনেন, তাহলে আসতেছে। এবার দেখো তুমি এখানে এই যে 3 আর 9 লসাগু হলো 9, এবার সোজাসুজি আমরা অঙ্ক করবো জয়, তাহলে 9, এই 9কে 9, এখানে 9 থেকে 4 9 সেই 36, 36 এ স্কোয়ার মাইনাস এই 3কে 3 তিরিখে 9 3, তাই না, তাহলে 3 দুগুণে 6 এ বি, লিখবেন কি, তাহলে 9কে 9 এই B square. My dear student, অঙ্ককে সেই দেখবেন ডাল ভাতের মতো, যদি দেন তুমি মুখে যাবে তোমার ইনশাল্লাহ পেটে। এবার দেখো তাহলে 3-এর 1, এই 3-এর 1টা আমরা এইভাবে লিখতে পারি, তাহলে দেখো 6a plus সেই বি, কাঙ্ক্ষিত বি। এবার আসলো এই যে 9-এর 1, তুমি এইভাবে দাও তো একবারে সেইভাবে অঙ্কের মধ্যে জয় বানিয়ে ফেলাম। তাহলে 36 square minus 6ab plus সেই বি স্কোয়ার, লিখবেন কি, এবার দেখেন 3 3 নং 27, এই 27 উপরে হলো 1, তাহলে 6a plus B, হ্যাঁ, তারপর 36, 36 a square minus 6ab plus সেই বি স্কোয়ার, এই তো হলো অ্যান্সার। কাঙ্ক্ষিত হলো 24, 24-এ কী বলছে a6 27 minus B6। মানে এই অঙ্কগুলো না খুবই ভালো যদি তোমরা একবার বুঝতে পারো। এই যে বানান কি, তাহলে এই যে 3 দুগুণে 6, এবার এই 3-এর উপর মানে 3 তিরিকে 9, 3 নং 27, এইবার আসতেছে কি বি স্কোয়ার, উপরে হলো সেই 3। আচ্ছা আসেন, তাহলে এখানে দেখো তুমি এবার এই এ কিউব, হ্যাঁ a cube minus b cube, a cube minus b cube হলো এ মাইনাস বি, a minus B, তাইলে হলো এ স্কোয়ার, তাহলে a square plus a b, a square plus a b, হ্যাঁ প্লাস সে হলো বি স্কোয়ার, এই তো ছিল। আচ্ছা তারপর আসো, তাহলে তুমি এখন এখানে লেখো যেটা হলো, তাহলে এ স্কোয়ার এই 3 মাইনাস হলো সেই বি স্কোয়ার, হ্যাঁ তাহলে আসতেছে কি এ টু the power 4, এই যে 9, তারপর আসছে কি এই এ স্কোয়ার বি স্কোয়ার, মানে এইটা কিন্তু উপরের সংখ্যা, ঠিক আছে। আচ্ছা নিচে আসতেছে কি 3 প্লাস সেই বি টু the power 4, এইটাই সে একটা অ্যান্সার। এবার আসলে সেই 25, আচ্ছা 25-এ দেখেন তাহলে আমরা 4a square plus 1 by 4 square minus 2, তাহলে 4a minus 1 by এটা এ, 2a square লেখা যায় এইভাবে, হ্যাঁ নিয়ে আমি এরকম লিখতে পারি 2a 2a, নিয়ে আমরা 1 বাই 2a লিখতে পারি, প্লাস 1 বাই 2a, তারপর এ স্কোয়ার লিখতে পারি, অবশ্যই লিখতে পারি, তারপর লিখতে পারি আমরা কি প্লাস 2 এই 2a minus 2 এর উপর 1 দিতে পারি, হ্যাঁ। আচ্ছা এটা কেমন হলো দেখেন তো, তাহলে এই যে এটাকে আমরা এভাবে লিখতে পারি, মানে হলো কি এই যে 2a 2a চলে গেলো, এই যে সেই 2, এইটা আমরা এইভাবে লিখতে পারি, আচ্ছা লিখলাম, তাহলে এখান থেকে আমরা 2 কমন নেও, তাহলে 2 কমন নিলে আমার দেখা যাচ্ছে এই 2a, এই যে উপরে 1, এই যে আমার 2 যে কমন নিছি, হ্যাঁ 2 যে আমরা কমন নিচ্ছি সেই 2a নিচে আসতেছে, এটা মাথায় রাখো আপাতত, হ্যাঁ। তারপর আসেন, তাহলে লেখো তুমি এখানে আমরা এখন লিখতে পারতেছি যেটা হলো 2a minus 1 by 2a, এরপর তুমি হোল স্কোয়ার দাও, তাহলে a square minus 2b plus b square সূত্র মিলে গেল একটা, প্লাস এই 2, হ্যাঁ 2a minus 1 by সেই 2a। তাহলে এখান থেকে আমার বাকি যেটা আছে, তাহলে এখন তুমি দেখো যে এখান থেকে 2a minus এই 2 এর উপরে 1 যদি তুমি কমন নাও, কমন নিলে তোমার আসে তখন এটা কমন নিলে এই দুইটার মধ্যে একটা গেলে একটা থাকে, এই 2a minus 1 by 2a, এই যে এইটা এটা চলে গেল, তাহলে এই 2, এইটা মানি নাও, এই যে অ্যান্সার। কেন এখানে যদি তুমি একটা নিয়ে নাও তাহলে দুটোর মধ্যে একটা, তাহলে একটা এই গেল, তাহলে এই যে 2 থাকতেছে 2, এই এটাটা চলে গেল, এইটাই সেই অ্যান্সার। হ্যাঁ, এবার তুমি 26-এ আসো। আচ্ছা, তো 26টা হলো এরকম যে 3a plus 1, তারপর আমার কিউব আছে, মাইনাস 2a minus 3, তারপর কি আছে, কিউব আছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, এ, আচ্ছা এ এ মাইনাস এই বি, 2a minus 3, হ্যাঁ a minus b, second bracket ব্যবহার করো, তারপর a square 3a plus 1, এই এ স্কোয়ার প্লাস হ্যাঁ এ এ বি, এই যে বি মানে তো হলো এই 2a এই 3, হ্যাঁ a minus b a square plus এই যে এ এই যে বি, তাই না, plus b square, plus b square বলতে এই যে এটা 2a minus 3 তারপর এ স্কোয়ার। ওকে, আসো পরটা আমরা করি এখন। কীভাবে করব, যে দেখো এই যে 3a এই প্লাস 1, এই যে মাইনাস এই 2a, এই মাইনাস মাইনাস প্লাস 3, মানে আমার অঙ্ক দেখতে গেলে তোমার খাতা কলম নিয়ে অবশ্যই দেখতে হবে, নাহলে অঙ্ক কিছুই বুঝতে পারবেন না। তাহলে a plus b whole square, a plus b whole square সূত্র আবার কীভাবে লেখা যায়, যে এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার, এ সেকেন্ড ব্র্যাকেট দাও, এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এই যে এ, এই যে বি, হ্যাঁ তারপর আসতেছে কি প্লাস এই বি স্কোয়ার। এবার আসতেছে কত জানো, 3 দুগুণে 6, এই 6 এ স্কোয়ার, এবার এই 3 তিরিকে 9 এ, হ্যাঁ এই যে 2a, মানে গুণ, এইটার সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটার গুণ, মানে খুবই খুবই মজাদার। এই 2a, এবার আসতেছে এই 3 3, এই 3 ওকে 3, ওকে। এবার আসো plus a minus b whole square, a minus b whole square আবার লেখো যে a square, a square minus 2a b plus a b square, এইটা পাইলাম, ঠিক আছে। তাহলে পরের লাইনে এখন আসো, পরের লাইনটা আমরা এখন যাব যে কি লেখা যায়, যে এ প্লাস 4, তাহলে 9a square plus 6a plus 1 plus 6a square minus সেই 9a plus সেই 2a minus 3 plus 4a square minus 12a plus 9। এই দেখো এগুলো থেকে আমরা যেগুলো পাইলাম আর কি, 2 2 4 3 4 12, এই 3 3 9, মানে এগুলো তুমি ভালো করে একটু ক্যালকুলেশন করবা। এই 3 3 9 হয়, এই যে 3 2 6 এ হয়, হ্যাঁ এই যে এগুলো তো আছেই, এই 2 2 4 এ হয়, এই যেখানে 12 এ হয়, 2 2 4 3 4 12, এই যে 9। এই যে সেই কথাগুলো আমি এখানে লেখা শেষ করলাম। এটুকু একেবারে খুব যে কঠিন জিনিস একবারেই নয়, ঠিক আছে, একবারেই কঠিন নয়, তোমরা যে একটু খালি বুঝতে চেষ্টা করো, কারণ এটা ক্লাস 7-এর বাচ্চাও এই অঙ্কগুলো আমার বোঝে। এবার দেখো তাহলে 9 স্কোয়ার, তারপর আসছে কি 6 স্কোয়ার, 9 6 15, 15 16 17 18 19, আচ্ছা এখানে আসতেছে 19 এ স্কোয়ার মাইনাস এই 13 এ, 13 এ বলতে আসতেছে কি 13 এই যে 6 এ আর 2 এ, তোমার 6 2 8, 8 এখানে 12, হ্যাঁ তাহলে 12, 8 আর 12 হলো 20, 20 থেকে 9 গেলে হলো, আচ্ছা এখান থেকে কাট দাও, তাহলে আছে 13 এ প্লাস এই যে 7, তাহলে 7 আছে কি 9 থেকে 9, 9, 9 একে 10, 10 থেকে 3 গেলে হলো সে হলো 7, এইটা হলো সে অ্যান্সার। আচ্ছা তাহলে 27-এ আমরা আসি। 27 কী বলছে যে x plus 2, x plus 3, x plus সেই 4, তাহলে এক্স প্লাস 4 5, তাহলে হলো তোমার 48। আসেন তাহলে এক্স প্লাস 2, তাহলে এক্স প্লাস তোমার হলো 5, ঠিক আছে। তারপর আসছে এক্স প্লাস 3, এক্স প্লাস তোমার 4, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারো, নাও করতে পারো, মাইনাস 48। এবার আসেন, আচ্ছা এইবার দেখো তোমার এই যে এস স্কোয়ার, এই এক্স এক্স গুণ এস স্কোয়ার, এক্স দিয়ে 5x, তাহলে এই 2 দিয়ে এক্স প্লাস 2x, এই যে 5 দুগুণ হলো 10, কি তাই না? এককে অঙ্ক করবেন খসাখস, তাহলে এই এস স্কোয়ার, এই যে 4x, my dear student এলে ক্লাস 7-এর অঙ্ক, বুঝলেন না? একবার 9-10 অঙ্ক যে এক বলবেন যে খুব কঠিন তা তো নাই, যে এস স্কোয়ার, এই যে 4x, এই যে তোমার 3x, এই 3 4 12, ঠিক আছে। একেবারে অঙ্ক মানে কি ডাল ভাতের মতো, যদি দেন তুমি মুখে ইনশাল্লাহ যাবে তোমার পেটে, ঠিক আছে। তাহলে এস স্কোয়ার এই যে 5 2 হলো কত 7x, এই যে প্লাস 10, 10 হলো, তাহলে এস স্কোয়ার এই যে 4 3 7x plus হলো এই 12, তারপর আসলো এই যে 48। এবার তুমি এইভাবে কাজ করি না তো, S square plus 7x plus এই যে 10, তাহলে লেখো এর একটা লেখলো যে এস স্কোয়ার প্লাস 7x plus হলো 10 2, হ্যাঁ এই 10-এর সঙ্গে 2 যোগ করে দাও, মানে ইয়াতে আনার জন্য, সূত্রে আনার জন্য, মানে সূত্র বলতে হলো কি এটা যে কোনো ধরবো আমরা যে S square plus 7 plus 10 plus এ ধরিয়ে পাই, যে লেখো যে x square S square plus তোমার 7x plus 10 সমান হলো এ, হ্যাঁ এ ধরিয়া ধরিয়া, হ্যাঁ তাহলে লেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি অঙ্ককে বেশি ভালোবাসি, তাহলে এ, তাহলে এই যে এইটা এ, দেখো এইটা হলো এ, তাহলে কি এ প্লাস এই 2 তোমার হলো সেই এই বন্ধু 48, তাহলে দেখো এ স্কোয়ার প্লাস হলো 2a মানে হলো 48। এইবার মানে অঙ্ক কি একে ডালার ভাতের মতো, তাহলে 8a মানে হলো 6a, তাহলে 6টা 48, এই যে 48 স্কোয়ার, তাহলে 8 থেকে 6 বাদলে 2a, এই যে 48, এ কমন নাও, তাহলে এ প্লাস হলো 8 মাইনাস 6 কমন নাও, এ প্লাস হলো 8, এই মাইনাস প্লাস, তাহলে এবার আসেন এ প্লাস 8, হ্যাঁ এ মাইনাস 6, এবার আসেন তারপর এর মানটা বসান এখন, তাহলে এস স্কোয়ার প্লাস তোমার 7x plus হলো 10 প্লাস হলো 8, তাহলে কী লেখো এস স্কোয়ার প্লাস হলো 7x, হ্যাঁ প্লাস 10, তারপর মাইনাস হলো 6, এই তো। তাহলে এখান থেকে লেখো এখন এস স্কোয়ার 7x plus হলো 18, তারপর আসলে কত, তাহলে এক্স স্কোয়ার হ্যাঁ মাইনাস সেভেন এক্স, এই যে 10 থেকে মানে এক কথা 10 থেকে 4 গেলে মানে 10 থেকে 6 গেলে তোমার 4, এই যে অ্যান্সার, এই যে 4। এবার মাথায় রাখো, এবার 28-এ যাই, এই যে 28, 28 বলতে তোমার এক্স মাইনাস 1, তারপর এক্স মাইনাস 3, তারপর এক্স মাইনাস তোমার 5, তারপর এক্স মাইনাস তোমার 7, তারপর হলো 65। আচ্ছা আসেন, তাহলে এবার অঙ্ক আমাকে এইভাবে সাইজ করে নিতে হবে, x minus 1 x minus 7, second bracket ব্যবহার করো, তাহলে এক্স মাইনাস 3, তাহলে এক্স মাইনাস হলো তোমার এই যে 5, তাহলে আসে 65, এই তো। তাহলে ওই তখনকার মতো, তাহলে x square x square minus 7 x minus x plus 7 মানে কি, সেখানে সোজাসুজি অঙ্ক করে নাও। তাহলে x square minus 5 x minus 3 x, তাহলে প্লাস হলো এই 3 পাঁচা 15, এই যে 3 পাঁচা 15, 15, তাহলে আসতেছে কত, এই যে হলো তোমার হলো সেই 65। তাহলে ওই যে তাহলে এক্স স্কোয়ার, তাহলে 7 x minus x 8 x minus 8 x, মানে তোমার কী হ্যাঁ বোঝাবো, অঙ্ক যে এত সহজ হলো না, এই অঙ্কগুলো খুবই আমার কাছে সহজ লাগে, একেবারে সহজের মানে সহজ। X square minus 8 x হ্যাঁ প্লাস এই 15, 15 আসছে মাইনাস এই 65, আচ্ছা তাহলে x square minus 8 x plus তোমার 7, এটা কী ধরবা, এ ধরিয়া, এটাই নিয়ম। তাহলে এ ধরা, তাহলে এ লেখো, তাই না, তাহলে আমি যেটা বলতে চাচ্ছি এ ধরিয়া, তাহলে এখান থেকে একটা কাজ করে নাও, তাহলে এখান থেকে তুমি একটা কাজ করতে পারো কি, যে x square minus 8 x, হ্যাঁ এইখানে লেখো 7 প্লাস হলো 8, এই যে এইটাকে ভাঙিয়ে নিলাম, হ্যাঁ তাহলে এটাকে ভেঙে নিলাম, আমি একটু রাখি দিলাম তোমাদের সুবিধার জন্য। তাহলে এটা কী পেলাম তাহলে, তাহলে এইটা পেলাম আমরা এ, তাহলে এখানে আমরা কী পেলাম যে এ প্লাস হলো 8, এ প্লাস 8। আচ্ছা তাহলে এ প্লাস 8 কত, মাইনাস হলো 65, এই যে 65। এবার লেখো এ স্কোয়ার প্লাস হলো 8 এ মাইনাস হলো 65। এবার লেখো এ স্কোয়ার প্লাস হলো কত, 13 এ মাইনাস হলো 5 এ, 5 13 65, এই যে 65, ঠিক আছে। এবং এই 13 থেকে তুমি 5 বাদ দাও, 8 এ হলো, তুমি এ কমন নাও, এ প্লাস হলো 13, 5 কমন নাও, তাহলে এ প্লাস এই 5 13 65, এই 13, তাহলে এ প্লাস হলো 13, এ প্লাস এ মাইনাস হলো 5। এখন তুমি মান বসান, এর মান হলো x square minus 8 x plus 7 এই প্লাস 13, ঠিক আছে, x square minus 8 x, হ্যাঁ 8 x plus 7, এই যে মাইনাস হলো তোমার 5, কি তাই না। এবার তুমি পরটা করে নাও, এক্স স্কোয়ার মাইনাস হলো 8 এ 8 এক্স, এই যে 13 আর 7 কত হয়, তাহলে 13 আর 7 হলো তোমার হলো 20, প্লাস 20, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এবার দেখো মাইনাস হলো 8 এক্স, তাহলে এই 7 থেকে 5 গেলে হলো প্লাস 2, 2 হলো কেন, এই বড় চিহ্ন প্লাস এইটাই সেই অ্যান্সার।
আচ্ছা 28 গেছে, এবার 29-এ যাবো আমরা। 29-এ যাবো, অঙ্কটা একটু দেখাই, কেননা 29-এর অঙ্কটা এই যে এইরকম, হ্যাঁ, এই যে 2 B square C square 2 C square A square 2 A square B square minus A four minus B four minus C four। এখানে একটা যে কোনো একটা ডাবল ধরতে হবে, হয় 4 B square C square, নাহলে 4 C square A square বা 4 A square B square, যে কোনো একটাকে ডাবল ধরতে হবে, ধরে বাকিটা করতে হবে। আচ্ছা আমরা করি। আচ্ছা তোমরা খালি ভিডিওটা থেকে শুধু দেখবা আর আমি শুধু করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা 29 কী হলো, 2 B square C square plus 2 C square A square plus 2 A square B square minus A to the four minus B to the four minus C to the four, এই তো। এবার আসেন সোজাসুজি, তাহলে 4 A square B square minus A to the four minus B to the four minus C to the four minus 2 A square B square plus 2 B square C square plus 2 C square A square, মানে এগুলো আমি বিউটি পার্লার নিয়ে গেলাম। তাহলে A plus B plus C whole square সূত্র A square B square C square plus 2 A B plus 2 B C plus 2 C A, এই সূত্রে আনতে হবে। আবার বলতেছি A plus B plus C whole square সূত্র হলো A square B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A, এই সূত্রে আনতে হবে। এবার আসেন 4 A square B square, তুমি এখন এই মাইনাস নিয়ে একে সবগুলোকে শেষ করে দাও তো, প্লাসে নিয়ে যাও। তাহলে এই যে B to the four plus C to the four, হ্যাঁ এই যে প্লাস হলো 2 A square B square, হ্যাঁ minus 2 B square C square minus 2 C square A square, এই তো ছিল কথা। হ্যাঁ আচ্ছা আসেন 4 A square B square, এই যে এবার একে তুমি এবার সিস্টেম করে নাও এইভাবে করে, হ্যাঁ প্লাস এই যে বি স্কোয়ার, এইভাবে মানে অঙ্কটাকে এইভাবে করতে পারলে খুব সুবিধা হয়। সি স্কোয়ার এই যে এরকম করে নাও, হ্যাঁ plus 2 A square B square plus 2 B square, একে একটা কায়দা করো, এই যে মাইনাস সি, এই যে এরকম করে নাও, প্লাস 2 এই সি স্কোয়ার তুমি এইভাবে করে নাও, এই যে সেকেন্ড ব্র্যাকেট দাও। তারপর আসো কত 2 এ বি, এরপর তুমি এখন হোল স্কোয়ার করে দাও, এই যে এইটা হয়ে গেল। হ্যাঁ এবার আনো, তাহলে এই যে A plus A square B square তারপর প্লাস এই যে সি স্কোয়ার, মানে হলো এইটাকে আমরা আনতে চাইছিলাম যে A plus A square B square plus C square, A square A plus B plus C whole square, এইটাই, ঠিক আছে। এবার আসেন তাহলে 2 এ বি তারপর হোল স্কোয়ার করলা, তাহলে এবার তুমি এখন লেখো এ স্কোয়ার বি স্কোয়ার, এই প্লাসে মাইনাসে মাইনাস সেই সি স্কোয়ার, তাহলে উপরে আমরা এ স্কোয়ার দিলাম। এবার দেখো তো এটা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র আসে কি না দেখো, তাহলে লেখো 2 A B plus A square plus B square, হ্যাঁ সি স্কোয়ার, এইভাবে লেখো, প্লাস কিন্তু এখানে আছে, হ্যাঁ আচ্ছা তাহলে এবার তুমি এইভাবে দাও, তাহলে A plus B, A plus B, এইটা এ প্লাস এ বি, তাহলে আবার লেখো এ Minus A minus A minus B, A minus B বলতে হলো কি এ স্কোয়ার, এই বি স্কোয়ার, এ হলো তোমার সি স্কোয়ার। এইভাবে বিউটি পার্লার নিয়ে যাও, এইভাবে সাজিয়ে দাও। তাহলে এবার লেখো 2ab plus A square plus B square এই সি স্কোয়ার, মানে একখানে করে নিলাম আমরা, হ্যাঁ ওকে। তাহলে লেখো 2ab minus এ, এই যে এখানে যেটা ছিল কি এটা এ স্কোয়ার ছিল, আমি বি স্কোয়ার লিখে ফেলছি, তাহলে মাইনাস এই যে plus minus minus A square minus B square plus সেই এই সি স্কোয়ার। একটু খেয়াল করে যাও। তাহলে এবার লেখো তুমি A square plus 2ab plus B square, এই যে মানে সি স্কোয়ার। এবার লেখো এভাবে, সমস্যা কি? এবার আসো তুমি সেই C square minus A square plus 2ab, হ্যাঁ মাইনাস বি স্কোয়ার। তাহলে এখান থেকে এটা আমরা কাজ করতে পারি, কি করতে পারি যে A plus B whole square minus C square, এই তো। তাহলে আসেন এবারে, তাহলে C square minus A square minus 2ab plus B square, হ্যাঁ এই যে তাহলে A square minus B square, তাহলে লেখো A square minus B square সূত্র কী লেখা যায়, এ প্লাস বি, এই যে A square minus B square, A plus B, তাহলে A minus B, A plus B, এই যে মাইনাস সি, এই ক্লিয়ার। তাহলে এবার কি, তাহলে এই সি স্কোয়ার তো আছেই, তাহলে A square minus two B plus B square, তাহলে A minus B whole square, ঠিক আছে। একেবারে অঙ্ক কি, একটা যদি তুমি বুঝতে পারো অঙ্ক, মাথা সেট করবে অঙ্ক। এই অধ্যায়ের মধ্যে এই অঙ্কটাই কঠিন, ঠিক আছে, একটু কঠিন বলবো, ঠিক আছে, অনেকে অনেকভাবে করবে, ইনশাল্লাহ তুমি আমার অঙ্কটাই করবা। তাহলে A square minus B square, তাহলে সি এই যে A plus B, A plus B মানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে দিই, এ প্লাস বি, তাহলে এ মাইনাস বি মানে লিখবেন কি, ঠিক আছে। এবার লেখেন তাহলে A plus B plus C, আমি বলবো তুমি সরাসরি 01758040459, এগুলো আমি হাতে ধরে তোমাদের করাবো লাইভ ক্লাসে, ঠিক আছে। যদি তোমার লাইভ ক্লাস করতে চাও ইনশাল্লাহ নিরিবিলিভাবে তোমার লাইভ ক্লাসটা আমি করে দেবো, ঠিক আছে। তোমার একবার 50% ডিসকাউন্টে দিয়ে দেবো, কোনো সমস্যা করবো না, ঠিক আছে। তাহলে দেখো কী পেলাম আমরা, এটা লিখলাম, তারপর লিখি আমরা কি এ প্লাস বি মাইনাস সেই সি, লেখা শেষ। এবার একখানে করে নাও, বিউটি পার্লার নিয়ে যাও এ মাইনাস বি, ঠিক আছে। অঙ্কেরও বিউটি পার্লার আছে, কিন্তু তাই বলে তোমার এখানে কোনো টাকা পয়সা খরচ হবে না, খালি কলমটা একটু ঘুরিয়ে সুন্দর করে দিয়ে দেবা। এই যে তোমার সি মাইনাস এই যে এ, এই মাইনাস অ্যান্সার প্লাস এই বি, ঠিক আছে। অঙ্কের বিউটি পার্লার এই যে কি লিখলেন একটা বি, কোনো সমস্যা নাই, এইভাবে লিখবেন সোজা করি, হ্যাঁ। আচ্ছা, তারপরে আমরা পরের অঙ্কতে আসতেছি। এবার 29 চলে গেছে, এবার 30, এই যে 30 নম্বর করবো এখন।
এইবার সেই 30, কাঙ্ক্ষিত 30, 30 কি বলছে? 14 তোমার এক্স প্লাস প্লাস জেড এই যে হোল স্কোয়ার মাইনাস 29, তাহলে এক্স প্লাস হলো সেই জেড, এক্স প্লাস সেই 1, তাই না, মাইনাস এই 15 এক্স প্লাস 1, তাহলে এক্স প্লাস জেড সমান এ এবং এক্স প্লাস 1, হ্যাঁ, সমান বি ধরিয়া এইভাবে অঙ্ক করিয়া। তাহলে এখন লেখো সোজাসুজি, তুমি এখন লেখো, তাহলে 4 মানে 14, ওই যে এ স্কোয়ার যে আমরা লিখলাম, তাহলে 14 এ স্কোয়ার মাইনাস 29 এ বি, মাইনাস হলো 15 সেই বি স্কোয়ার। মানে তোমরা একটু খেয়াল করবে অঙ্কগুলোর প্রতি, এত তো দুর্বল হলে তো হবে না। ইনশাল্লাহ আমি মনে করি খালি অঙ্কটা 2-4 বার তুমি ভিডিওটা দেখবা। 4 এ স্কোয়ার মাইনাস এই যে 35 এ বি, তারপর হলো প্লাস 6 এ বি, মানে এটার থেকে তুমি বিয়োগ করো 29 এ বি পাবা, এটা গুণ করলে এইটা এটা গুণ করলে যেটা পাও সেটা কিন্তু পাবা। আচ্ছা মাইনাস হলো 15 সে হলো বি স্কোয়ার। ওকে, কি মধুর অঙ্ক। তাহলে 7 একক কমন নাও, তাহলে 2 এ মাইনাস হলো কত 5 বি, মানে শুধু এটা মিলানোর জন্য আর কি, মানে যাতে দুই জায়গায় মিললে সেটা কিন্তু মিডল টার্মটা খুব সহজে আমরা হয়ে যায়। এই যে 3 5 15, এই বি লেখা একটা বি, আর লেখার কি আছে, হ্যাঁ এই যে 5 বি, এই 2 এ 5 বি, তারপর লেখা 7 A plus 3 B. My dear student, লিখবেন কি অঙ্ক, কি মজাদার অঙ্ক। 2 এর মান কত, তাহলে এক্স প্লাস জেড, এই যে 5, বির মান কত এক্স প্লাস 1, একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করো, আর কি করা যায়, এই 7, তাহলে এর মান কত এক্স প্লাস এই জেড, তারপর লেখো প্লাস এই 3, এই বির মান কত এক্স প্লাস এই 1, এই সেকেন্ড ব্র্যাকেট দাও। এবার লেখো 2 এক্স, এই যে 2 দিয়ে এক্স 2 এক্স প্লাস এই 2 জেড, আচ্ছা 2 জেড এই এলো, এই মাইনাস 5 এক্স, এই যে মাইনাস 5 প্লাস মাইনাস মাইনাস এই 5, হ্যাঁ তাহলে দেখেন এই 7 এক্স, এই 7 এক্স, এই যে প্লাস হলো 7 এই জেড, এই 7 দিয়ে এক্স 7 দিয়ে জেড প্লাস এই 3 এক্স এই প্লাস 3। অঙ্ক করবেন না কখনো ফ্রি, যদি অঙ্ক ফ্রি হয়ে যায় আর তুমি তাহলে অঙ্ক করবেন কেমনি। তাহলে দেখেন এই 2 জেড, 2 জেড এই 5 এক্স থেকে 5 এক্স থেকে 2 এক্স বাদ দিলে 3 এক্স, এই মাইনাসের জন্য এক ভেতরে নিলাম আমরা, যাতে জন্য এই গ্যামজাম না বাঁধায় আমাদের সঙ্গে, হ্যাঁ। তারপর দেখো 10 এক্স প্লাস হলো 7 জেড, এই 7 জেড 10, এই 7 3 10, এই যে তারপর 3, এই যে 3, এইটাই সেই অ্যান্সার। কি অঙ্কের মধ্যে কিছু আছে? সে এবারে 130, এবারে 130 সেই বাম পক্ষ, এবার সেই বাম পক্ষ ডান পক্ষটা আনতে হবে। তাহলে এক্স প্লাস 1, তাহলে এক্স প্লাস 2, তাহলে 3 এক্স মাইনাস 1, তাহলে 3 এক্স এই 4, ঠিক আছে। এবার আমরা অঙ্ককে খুব সুন্দরভাবে একটা পজিশন করে দেবো। 3 এক্স মাইনাস 1, তাহলে x plus 2, 3 x minus 4, এই সেই সেকেন্ড ব্র্যাকেট করে দিচ্ছি, মানে অঙ্কটাকে একটু মিলাই মিলাই করার চেষ্টা করি, মিলাই মিলাই করলে হয় কি অঙ্কটা কিন্তু মিলবে। এই থ্রি এস স্কোয়ার দেখো, থ্রি দিয়ে থ্রি এস স্কোয়ার, এই থ্রি দিয়ে ওয়ানকে গুণ করো, এই যে এক্স দিয়ে ওয়ানকে গুণ করো মাইনাস এক্স, হ্যাঁ এই প্লাস হলো তোমার হলো কত সেই কাঙ্ক্ষিত থ্রি এক্স, এই থ্রি এক্স ওয়ান দিয়ে থ্রি এক্স এগুলো থ্রি এক্স, এই ওয়ান দিয়ে ওয়ান ওয়ান। ওকে, এবার আসেন, হ্যাঁ এবার দেখেন তাহলে এই যে থ্রি এস স্কোয়ার, হ্যাঁ এই যে এবার মাইনাস ফোর এক্স, তাহলে প্লাস এই সিক্স এক্স, এই যে চার দুগুণে আট, ঠিক আছে আট। এবার আমরা অঙ্ককে দিয়ে দিই একটা position, three S square plus এই যে থ্রি এক্স থ্রি এক্স এক্স দিলে এই যে এক্স, এই যে মাইনাস ওয়ান, তারপর আসেন থ্রি এস স্কোয়ার প্লাস এই টু এক্স, এই যে এখানে সিক্স এক্স থ্রি ফোর এক্স গেলে টু এক্স, এই প্লাস প্লাস এই যে এইট, মানে দেখানো হলো এই সেই অঙ্ক প্রমাণিত করেছিলাম আমরা। My dear student, আমার ভিডিওটি যদি সাধারণত ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।